সোদপুরে ডি বাপি আজ উদ্বোধন হচ্ছে,
ছটার সময়
ছটায় ওপেনিং হবে ডি বাপি। এই সেই যে গোপাল ভাঁড়। সোদপুর স্বদেশীর মোড়। ও তো আছে।
এর ব্যবস্থা করে
তো আজকে তো নতুন দোকান ওপেনিং তোমার একদম ডিবাপি দেখতে
এটা ছবির
হ্যাঁ,
পাচ্ছি বিটি রোডে।
মালিক
তো নতুন কিছু জিজ্ঞাসা করার নেই, সবাই জানে নতুন মার্কেটিং এসছে ডিবাপি ওপেনিং হয়েছে।
ও মালিক, মালিক।
তো আজকে কেমন লাগছে দাদা?
ব্লগাররা, সেই তো মালিক তো এটা অনির্বাণ দা।
ও আচ্ছা,
ওনার নামে
ভালো করে এনজয়টা করো, সবাইকে দেখাও কিরম হচ্ছে, অ্যাম্বিয়েন্সটা কিরম। আপনারা মানে আমি সবাইকে মানে আমন্ত্রণ জানিয়েছি যে আপনারা প্রত্যেকেই আসুন, এসে দেখুন ডিবাপির নতুন ব্রাঞ্চটাকে উপভোগ করে দেখুন। মানে সঠিক দামে বেটার অ্যাম্বিয়েন্স পাওয়ার জন্য অবশ্যই আপনাদের আসুন।
সো দাদা thank you so much এই কথাটা বলার জন্য। কিন্তু একটা ইন্টারাপ্ট করবো, তুমি আমার ভিডিওতে কিছুক্ষণ আগে বলেছো তুমি নাকি ওপেনলি বলছো,
ঠিক আছে, ঠিক আছে,
সো তুমি আমার ভিডিওতে বললে যে এই যে ডিবাপি ওপেনিং হচ্ছে বিটি রোডে, আমরা অনেক রেস্টুরেন্টে দেখি না, বাট তুমি বললে কাস্টমার হোক বা ফুড ব্লগার সবার নাকি অলওয়েজ যখন তখন অ্যালাউ আছে একদম কিচেন, এটা কি সত্যি?
এক একদম একেবারে অ্যালাউ আছে। আমি হাইজিন মেনটেন করছি, আমার সেই গার্ডসটা আছে বলেই তো আমি অ্যালাউ করেছি তোমাদের।
সো
আমি তোমাদেরকে ক্যামেরায় অ্যালাউ করেছি কিচেন, that means আমার মধ্যে সেই গার্ডসটা আছে। আমি জানি যে আমি ভালো জিনিসটা দিচ্ছি। আমার এখানে কোনো লুকাচুরির কিছু তো নেই, মানুষ এই ভরসাটাই তো রাখে।
সো দাদা মানে বিরিয়ানিতে আমরা দেখি মানুষকে মিনারেল ওয়াটার মানুষরা খাওয়ায়, বাট ডিবাপি হচ্ছে প্রথম রেস্টুরেন্ট মাল্টি কিউজিন বারবার বলবো যারা কিন্তু এনেছে একদম পিউরিফাইয়ের জল নিজস্ব প্ল্যান্ট বসিয়ে।
পুরো পিউরিফায়ার জল উইথ একদম নিজস্ব প্ল্যান বসিয়ে, এটা ফার্স্ট টাইম এরকম আরো প্ল্যান বসিয়ে বিরিয়ানি।
সো দাদা হাঁড়িটা কিসের ইউজ হচ্ছে যদি একটু বলো? তা আমার হাঁড়ি, তাই তো? সো দাদার কিন্তু মুখে মানে হাম্বেল মানুষ একদম, যেই মানুষটা ক্যামেরার মধ্যে এরকম দেখছো ক্যামেরার পিছনে ঠিকই এরকম। আর আজকে নতুন আউটলেট ওপেন হয়ে গেছে একদম বিটি রোডে। তো যারা এখনো আসুনি বা ডিবাপির যে কটা ব্রাঞ্চে যারা গেছো একবার কমেন্ট করে জানাবে, পুরো লিঙ্ক দেওয়া থাকবে যে এক্স্যাক্টলি কোথায় তোমার এই ডিবাপি রেস্টুরেন্ট।
ওকেও একটু দেখিয়ে দিই, ও একটা ব্লগার।
সো আজকে অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে, খাওয়া হবে ডিবাপিতে। আসি তোমার সঙ্গে আমরা, চল।
টাইমে এসো, দেখবে ওপেনিং সব এরকম ব্লগ।
ও এইবারে চ দেখি যাই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাবা বলো, কিছু বলতে হবে?
এই নাম বলো।
ম্যাডনেস ব্যক্তি।
আচ্ছা,
লেখা আছে ম্যাডনেস।
ও আচ্ছা।